হইল কি হযরতে সালেহ আলাইহিস সালাম। নবী বানাইয়া ফাটাইন, ফাটাইয়া কইন, "ও সালেহ, তোমার মাথার উপরে আমি নবুয়তির টুপি দিলাম, তুমি যাও, আমার বন্দা বান্দি অকলরে হেদায়েতর রাস্তা দেখাইয়া দাও।" অউ তাইন আইলা মানষর দরমিয়ানো, আইয়া মানষরে ডাকিলা আর কইলা, "ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহ।" ও আমার কওম, আমার গুরর মানুষ, আমার এলাকার মানুষ, উবুদুল্লাহ, তুমি তাইন আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, যে আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, অউ আল্লাহর ইবাদত করো। যে সময় তারারে কলিমার দাওয়াত দেইন, আল্লাহর দিকে মানষরে ডাকইন, অউ সময় তান কওমর মানুষ যেগুন আছলা, বড় বিজাঙ্গা মুখা, তা আছইন না নি হকল জাগাত, হ্যাঁ? ইতায় গিয়া কইলা, "ও সালেহ, তুমি নবী অইলা কোন দিন থাকি? তুমি তো আমরার হউ হগাও, হবাড়ি। তুমারে নবী কে বানাইলো? কিতা লইয়া আইছো? নবী অইতে অইলে তো একটা পরিচয় লাগে, তুমার পরিচয়টা কিতা? না আউরি লাঠি সোটা লইয়া আই গেছো?" হ্যাঁ, আইজকাইল তো ইলমে মারিফতর দরকার নাই, লাঠি সোটা জটা জমাইলেও মনো করি পীর সাব। হ্যাঁ, আমিও হাজি যাই লাঠি সোটা জাটা লইয়া আর লাল সাল্লু বান্ধি দিলাম, মনো করলা, লাল সাল্লু আমরার কিতা, কিচ্ছু না। হ্যাঁ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পিন্দিছলা লাল জুড়া। হ্যাঁ? ইটা রাসূলুল্লাহর খুসুসিয়ত আছলো। জাবির ইবনে সামুরা ফরমাইন, আমি দেখিয়া ওলা সুন্দর লাগছে আল্লাহর হাবিবর বায় চাইতে। আর তো কিচ্ছু না, আমরার সুন্নত অইলো সাদা লিবাস, সাদা লেবাস, মাইয়িতরেও সাদা দিতাম। রাসূলুল্লাহ ফরমায়, তুমি তাইনও পিন্দিও সাদা, আর মাইয়িতরেও কিতা দিও, সাদা লেবাস দিও, কাফন দিও, সুন্নত। বাদ বাকিটা কিতা সুন্নতর বাইরে নি? না। ওটা পরিষ্কার কাপড়, ওটার লাগি সাধারণ কোনো ময়লা লাগলে বাসি যায়, ওটার লাগি কইছেন ওটা পরিষ্কার থাকে বেশি, ওটা ব্যবহার করিও সুন্নত। বাদ বাকি কাপড় যে পিন্দা সুন্নত না, ইলা কিছু না, সুন্নত আছে, অন্য কালার ব্যবহার করতে হবে। তো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তান কওমর মধ্যে আইয়া দাওয়াত দিলা, "ও আমার ঘরর মানুষ, তুমি তাইন আল্লাহর ইবাদত করো।" তারা কইলা, "তুমি কান থাকি আইলায়, নবী অইলায় বলিয়া তুমার দলিলটা কিতা, পরিচয় কিতা?" অউ তাইন কইলা, "হাযিহি নাকাতুল্লাহি قد جاءتكم بينة من ربكم।" সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর পক্ষ থাকি রোশন একটা দলিল লইয়া আইলা। দলিল কিতা দলিল? আল্লায় কইলা, ইয়া রাসূল, ও সালেহ, আমি তুমারে একটা নাকা দিয়ার। নাকার অর্থ কিতা? উট। নাকাতুন কিতা? উটনি নায়? একটা নাকা আমি দিলাম, হাযিহি নাকাতুল্লাহ, ইগু আল্লাহর উট। আল্লায় উট দিছইন কেমনে? সাধারণ দুনিয়ার উটর মতো নায়। ই উট যেটা, ই উট ইটা আল্লাহ তাআলা পাহাড় ফাটাইয়া, ই পাহাড় কইতে সময় আমরা ইটা যেলা মাটির পাহাড়, ইটা নায়, পাথরর পাহাড়, টিলা, আস্তা টিলা কা টিলা অইলো পাথর। কওমে সামুদ যে বস্তির মধ্যে থাকতা, এই বস্তিটা অইলো গিয়া পাহাড়িয়া অঞ্চল, আর এই অঞ্চলটার পাথর যেগুলা, এই পাথরগুলা খুব শক্ত পাথর। কওমে সামুদে এই পাহাড়র মধ্যে পাহাড় কুদিয়া, এই পাহাড় কুদিতে সময় শাবল দিয়া সেন্নি দি কুদা লাগে, আমরা যেলা কুদাল দি কুড়িলাই ইলাখান অয় না, মাটি নায়। ইটা অইলো গি পাথর। আর এই পাথর ভাঙিতে অইলে সেন্নি লাগে, আউতরা সেন্নি। ইটাত মারার লগে লগে, শাবল মারার লগে লগে আগ্নির চঙ্গারা উঠে, অউ পরিমাণর শক্ত পাহাড়। কওমে সামুদ অউ পাহাড়র মধ্যে গিয়া পাহাড় কুদাই করতা, কুদাই করিয়া ভিতরে ঘর বানাই দিতা। আমরা যেলা পাকা দি ঘর বানাই, তারার অইলো পাহাড় কাটিয়া টিলার ভিতরে বগদা বানাই দিলা ঘরর লাখান। অউ তারা গরমর মৌসুমো পাহাড়র নিচে তলর মধ্যে নামতো, নামিয়া ওখানো ঘর বানাইতো। আর শীতর মৌসুমো পাহাড়র উপরে অউ যে টিলা কাটিয়া, পাথরর টিলা কাটিয়া যে বগদা বানাইয়া ঘর বানাইতো, ঘরর মধ্যে থাকতা। ইতা অউ পরিমাণর জালিম আছলা, জুলমি করতে করতে ইতার উপরে আল্লায় গজব দিছলা। সহিহাইনর মধ্যে হাদিসে আনইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওমে সামুদর বস্তি বায় যাইতে সময় রাসূলুল্লাহ মাথার উপরে মুসল্লা অথবা রুমাল মাথার উপরে ওলা দিয়া মাথা ঢাকিয়া মাথা নোয়াইয়া ওখান থাকি দ্রুত গতিতে ও জাগা পাস দিয়া যাইতা। আল্লাহর হাবিবে মাথার উপরে মুসল্লা দিয়া ও জাগা ওখান বেইছে পাস দিয়া গেলা। জিজ্ঞাসা করলা, "ইয়া রাসূলুল্লাহ, ইনো ই অভিনয় করলা কেনে? ই সারা দুনিয়া ইলা সাধারণত আটি আটি, আর ইনো আওয়ার পরে মাথার উপরে মুসল্লা ওখান দিলা, অথবা রুমাল ওলা মাথার উপরে দিলা, মাথা যেলাখান উপরে কুচুত লাগি যাইব মাথা, যদি বুঝা যায় লাগি যাইব, ওই সময় মাথা সোজা করিয়া নেই না নোয়াইয়া নেই? মাথা নোয়াইয়া নেই। অনুরূপভাবে আল্লাহর হাবিবে তান মাথা মুবারক নোয়াই লইলা, আর মাথার উপরে কাপড় ওখান দিলা, দিয়া দ্রুত গতিতে জাগাটা ক্রস করিয়া গেলা। যে সময় জাগাটা ক্রস করিয়া গেছইন, ক্রস করিয়া যাওয়ার পরে জিজ্ঞাসা করলা, "ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা কিতা, মাথা ঝুঁকাইয়া এই জাগা ক্রস করিয়া গেলা?" ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ও সাহাবায়ে কেরাম অকল, এই জাগাটা অইলো কওমে সামুদর বস্তি। ইনো আল্লাহর গজব পড়ছে। শত শত বছর আগে আল্লাহর গজব পড়ছে। ও গজবরে আল্লাহর হাবিবে ইয়াদ করিয়া, কিবা এখনো গজব পড়ি যাইতো পারে, ই জাগার উপরে আল্লাহর অভিশাপ, যার কারণে আল্লাহর হাবিবে হউ সময়কুর গজবরে ইয়াদ করিয়া মাথারে নোয়াইয়া উপরে, মাথার উপরে রুমাল দিয়া ও জাগাটা দ্রুত গতিতে ক্রস করিয়া পার অইয়া গেছইন। কও না সুবহানাল্লাহ। ই ঘটনা যে কিন্তু নয়া অইছে না, শত শত বছর আগে এই ঘটনা ঘটছে। অত আগে ঘটনা ঘটলো আর আল্লাহর হাবিবে তান জমানায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়া দিলা। আসার পরে দেখলা যে সাহাবায়ে কেরাম অকলে পানি দিয়া আটা গুন্দিতরা, আর কেউ কেউ পানির পাত্র ভরছইন। রাসূলুল্লাহ ফরমাইন, কে কে পানি ভরছো? পানির পাত্র যেমন জগ আছে আমরা, হ্যাঁ, মশকুজা এই সময় আসলো, চামড়া দিয়া পানির পাত্র বানায়, বা আরো বিভিন্ন পানির পাত্র। যে সময় যে পাত্র আসলো, পানির পাত্রটা ভরছইন, রাসূলুল্লাহ দেখছইন, দেখিয়া কইলা, যার যার পানি যে উঠেন ভরছো, উঠেন ফালাও, তাড়াতাড়ি ফালাও। সাহাবায়ে কেরাম অকলে ফালাই দিলা, হেরা কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আটা গুন্দি লাইছি, আটা মাড়ি লাইছি, মাড়িয়া খাই বানাই লাইছি, রুটি খাইতাম। ই সময় তো খানির খুব অভাব আছলো, আইজকাল তো খানির কুনু অভাব নাই, বুঝা যার না।
ই সময় খুব অভাব আছলো, আমরা এইগুলা কিতা করতাম বুলে, এগুলা ফালাই দেও। আন্দাজ করতায় নি, অভাবর সময় এক খাইলে আরো পাওয়া যায় না, ওলা অবস্থা। রাসূলুল্লাহ ফরমাইন, এইগুলাও ফালাই দেও। সাহাবায়ে কেরাম অকলে ফালাই দিলা, ফালাইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ফালাই দিলাম তো, ব্যাপারটা কিতা আমরারে যদি শুনাইতায়। অউ সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ই যে বস্তির মধ্যে তুমিতাইন থামছো, ই বস্তিটা অইলো কওমে সামুদর বস্তি, যে বস্তির মধ্যে আল্লাহর গজব পড়ছে, আর অউ কুয়ার কিনারার মধ্যে গজব পড়ছে, ই গজব কুয়ার মধ্যে পড়তো পারে, যার কারণে কুয়ার পানি খাইও না, ই জাগার মধ্যে থামিও না। বুঝা গেল যে জাগার মধ্যে আল্লাহর গজব পড়ে, ইতা জাগাত থামতায় না। যেন আল্লাহর রহমত পড়ে, যেন আল্লাহর রহমত থাকে, অউ জাগার মধ্যে তুমিতাইন গিয়া আশ্রয় লইতায়। ই জাগার মধ্যে আল্লাহর মায়ার বান্দা আরামর মধ্যে আছইন, আমরা অউ জাগার মধ্যে আইছি, অলা নায়নি? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, শত শত বছর আগে যেটা ঘটনা ঘটছে, ওটা রাসূলুল্লাহ কিতা করইন, ইয়াদ করইন, স্মরণ করইন, স্মরণ করিয়া বুঝাইন যে এত আগে গজব ই জাগার মধ্যে পড়ছে, ই জাগারে চিহ্নিত করিয়া রাখছইন, ই জাগার মধ্যে থামতে দেইন না। হউ গজবরে ইয়াদ করিয়া ই জাগারে দ্রুত গতিতে অতিক্রম করিয়া যায়। দ্রুত গতিতে ই জাগাটা অতিক্রম করিয়া যায়। কেনে অতিক্রম করিয়া ই জাগাটা যায়? বুলে, যাওয়ার কারণ অইলো গিয়া, কওমে সামুদ যে বস্তির মধ্যে থাকতা, হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া অউ জাগার মধ্যে ইসলাম প্রচার করছইন আল্লাহর হুকুমে। আইয়া মানষরে কইন, ও আমার গুরুর মানুষ, কওমর মানুষ, তুমিতাইন এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই। তুমিতাইন একমাত্র এক আল্লাহর ইবাদত করো। কইতে সময় সারা মানষে তান কথা মানছইন না। তান জমানার প্রায় 4000 মানুষে তানে অনুসরণ করছে, আল্লাহরে বিশ্বাস করছে, আর বাদ বাকি মানষে তানে বিশ্বাস করছে না। তারা প্রশ্ন উত্তর করছইন, তুমি কিতা লইয়া ই জাগার মধ্যে আইছো, তুমারে নবী কে বানাইলো? অউ ফরমাইন, আল্লায় আমারে এই মুজিজা দান করছইন, হাযিহি নাকাতুল্লাহ, ই নাকা, ই উটনি আল্লায় উটনি পাঠাইয়া দিছইন, উটনি আমার নিশানি, আমার নবুয়তির নিশানি অইলো গি উটনি। আল্লায় পাহাড় পাঠাইয়া পাহাড়র ভিতরে থাকি উট বাইর করিয়া দিছইন, দুনিয়ার কুনু উটর মতো নায়। দুনিয়ার উট যত উঁচা থাকে, এর চেয়ে আরো উঁচা ইটা। দুনিয়ার উট যত লম্বা থাকে, 5 হাত লম্বা থাকে যদি, ইগু আরো বেশি লম্বা।
হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি কওমে সামুদর বস্তির মধ্যে গেলাম, যে জায়গার মধ্যে সালেহ আলাইহিস সালামর উটনি বটিতা, অউ জাগাটা আমি মাপিলাম, মাপিয়া দেখলাম বটিবার জাগা যেখান ওখান 7 হাত লম্বা। এক উট বটার জাগা যদি 7 হাত অয়, তে উবানির পরে কয় হাত লম্বা অইবো? লেংগুড়ি যে সময় ছিতরাইবো, গরু মহিষ যে সময় বটে, বটার পরে তো সারা শরীর লাগে না, গলা লাগেনি মাটি? না, খালি শুধু আগিয়াটা মাটিত লাগাই থাকে, নায়নি? আর পিছনর লাড়ি পর্যন্ত, পিছনে আরো কতখান শূন্য থাকে, সামনে শূন্য থাকে। ওই 7 হাত জাগা আমি দেখলাম, অউ উটটা বটিবার চিহ্ন, আর এর চেয়ে আরো কত লম্বা আছে কিওর, ইগু উবাইলে বুঝা গেল প্রায় 8-9 হাত লম্বা অইবো। আর সাধারণত উট যেটা ইটা কয় হাত লম্বা থাকে? 5-6 হাত, হ্যাঁ? আর ইগু অত লম্বা এই উটনি যেটা, যার কারণে এত মোটা উটনি, এই উটনি দেখিয়া তারার এলাকার যত উট আছইন, সালেহ আলাইহিস সালামর উটনি দেখিয়া ইতা ডরাইয়া ভাগি যায়। অউ তারার এক মুসিবত। আল্লায় ফরমাইন, সালেহ আলাইহিস সালামরে আমি যে উটনি দিছি, ইটা ইয়াকুলু ফি আরদিল্লাহি, আল্লাহর জমিনর মধ্যে ইটা খানা খাইবো, ইটারে কেউ নিষেধ বাধা দিতে পারতায় নায়। ই উটে যে সময় জমিনো খানা খাইবো, ঘাস পাত খাইবো, যার জমিনো যাইবো, বলে, ইখান আমার এরিয়া, ইখান হেন এরিয়া, যার এরিয়াত গিয়া উটনি আজিবো, কেউ ইটারে নিষেধ বাধা দিতে পারতায় নায়। আল্লায় নিষেধ দিয়া দিছইন, আল্লাহর জমিনর মধ্যে উটনিয়ে ঘাস খাইবো। কিন্তু ই সময় ই জমানার কওমে সামুদর মানুষ যারা আছলা, তারা বরদাস্ত করতা পারইন না। তারার কুয়া একটা আছলো, পানি উঠাইতা। আল্লায় হুকুম দিয়া দিলা, সালেহ আলাইহিস সালামরে জানাইলা, "ও সালেহ, তুমি কইয়া দেও, উটনিয়ে সপ্তাহের মধ্যে একদিন পানি খাইবো, আর বাদ বাকি 6 দিন তুমার কওমে পানি খাইতা।" তাইন জানাইছইন, কিন্তু ইতার ভিতরে অউ পরিমাণর হিংসা আছলো যে হিংসার কারণে একদিন উটে পানি খাওয়াটা তারা ধৈর্য ধরতো পারে না। তারার এরিয়ার জাগা যেখান ইটা দিয়া ঘাস খাইলে ইটাও তারা বরদাস্ত করতো পারে না, যার কারণে তারা অলাখান দিশা করলা যে সালেহ আলাইহিস সালাম এবং তান উটনিরে কুনু পাখিরে ধ্বংস করা যায়নি। হউ জমানার দুইজন মহিলা, বহু সুন্দরী মহিলা, দুজন মহিলায় আপনার খুব ধনী আছলা, তারার জমানার খুব বেশি বড় ধনী আছলা দুজন মহিলা, দুজন খুব সুন্দর আছলা, তারার খুব বেশি ধন সম্পদ আছলো, জাগা জমিন খুব বেশি আছলো তারার আওতায়। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামর উটনিয়ে যে সময় ঘাস খায়, তারার এরিয়ার মধ্যে বেশিরভাগ গিয়া ঘাস খাইলায়, যার কারণে এই মহিলা অকলে পরামর্শ করলা, সালেহ আলাইহিস সালাম এবং তান উটনিরে কোনো উপায় নি এরারে কাতল করা যায়। অউ এক মহিলা বিধবা অইগেলি, তাইর জামাই মারা গেলা, খুব সুন্দর মহিলা তো, তাইর চাচাতো ভাই একজন দেখলো, দেখিয়া ডাক দিল, ডাক দিয়া কইল, "ও ভাই, ও ভাই, হুনি যা, তোর সঙ্গে আমি বিবাহ মানিলাইমু, আমারে বিবাহ করবে, তবে শর্ত অইল যদি সালেহ আলাইহিস সালাম এবং তান উটনিরে কাতল করতে পারস।" ইগে যেমনে দেখছে সুন্দর বেটি বিয়া করতো, অউ বিয়ার আমায় কইছে আমি পারমু, আমি কাতল করিলাইমু, বিয়া করতো তো সুন্দর বেটি। বেটিয়ে বুঝ পারি হে একলা পারতো নায়। আরো কত সময় পরে আরক জোয়ান ওদিকে যাইতে সময় ডাক দিছে, "ভাই, হুনি যা রে।" ওগু থামছে, থামার লগে লগে কইল, "আমার মেয়েরা কেমন সুন্দর?" বলে, "খুব সুন্দর, সুন্দর তোমার ফুড়িন।" বলে, "ও আমার ফুড়িন্তর মাঝ থাকি যেগু তোর খাটে ওগু তোর লগে বিয়া দিমু, তবে শর্ত একটা অইল।" বলে, "কিতা শর্ত?" বলে, "আমি তার লগে ওয়াদা করছি, হে যদি সালেহ আলাইহিস সালাম এবং তান উটনিরে কাতল করতে পারে, তে তার লগে আমার বিবাহ অইব, আর লগে হে একলা পারতো নায়, তোরেও লগে দিয়া, তোমরা দুইগে মিলিয়া যদি কাতল করিলাইতে পারো, তে তুই আমার মেয়ে অকলর মধ্যে থাকি যেগু খাটে ওগু বিয়া করিলাইবে।" যেমনে হুনছে ইগিয়েও যে সুন্দর সুন্দর ফুড়ির বিয়া করতো, হেও রেডি অইগেছে, কইল অইব। অউ দুইটা একত্রিত অইছে অইয়া সুন্দর বেটির বিয়া করতা করিয়া দুইগে পরামর্শ আরম্ভ করলা। এখন কি করা যায়? যত সময় পর্যন্ত সালেহ আলাইহিস সালামরে কাতল করছি না, তত সময় পর্যন্ত ইতায় তো বিয়া মানতা নায়। আর ইতা তো খুব ধনী, সুন্দর বেটির বিয়াও করমু, লগে অইয়া ধন সম্পদ পাইমু। অউ তারা রেডি অইলা, রেডি অইয়া কইলা, একটা রাস্তা বাহির করি। বলে, "কোন রাস্তা?" বলে, "আমরা মিটিং এগু ডাকি, এলাকার মধ্যে মিটিং এগু ডাকিছইন, ডাকিয়া সমস্ত জোয়ান অকল জমাইছইন আর তারারে কইছইন, আমরা কিছু কাজকর্ম করা লাগবো, আমরারে কিছু মাল পয়সা কড়ি দেওয়া লাগবো।" বলে, "আচ্ছা, নিবায়।"
বুলে, "আমরারে কিছু দিলাও।" অউ তারা কিছু পয়সা কড়ি জমাইয়া দিছইন। অউ তারা একটা স্কিম তৈয়ার করছইন, করিয়া মিটিং ডাকিছইন, ডাকিয়া নয় জন দি একটা কমিটি বানাইয়া দিছইন। নয় জন জোয়ান দি কমিটি বানাইছইন। কমিটি বানাইয়া কইছইন, "তুমাতানর কাজ অইলো, অউ যে সম্পদ যেখান দেখরায়, যারা গিয়া হযরতে সালেহ আলাইহিস সালাম এবং তান উটনিরে শহীদ করতায় পারবায়, ই সম্পদর সমস্ত মালিক তুমিতাইন বনি যাইবায়।" ইগুইন্তে দেখলা আমরা তো বক্কা ধন পাইলিয়ার, হ্যাঁ? ই ধন পাইলিলে তো আমরার জিন্দেগি, আমরার আওলাদর জিন্দেগি যাইবো গিয়া। অউ কইলা অইবো আমরা পারমু। সালেহ আলাইহিস সালাম থাকইন কানো? বুলে, হউ যে পাহাড় দেখরায়, পাহাড়র নিচে ছোট একটা মসজিদ আছে। তাইন অউ মসজিদর মধ্যে ইবাদত করইন, রাইত অইলে সামান্য সময় ঘুমাইন, আর আল্লাহর জিকির আজকার করইন, তসবিহ তাহলিল করইন। আর দিনর বেলা অখান থাকি বাহিরে বাহিরে এলাকার মধ্যে গিয়া ঘরে ঘরে মানষরে বুঝাইন আর কইন, "ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।" ও আমার গুরুর মানুষ, তুমিতাইন আল্লাহর ইবাদত করো, আল্লাহ একজন, ই আল্লাহ ব্যতীত অন্য কুনু মাবুদ নাই, কুনু ইলাহ নাই। তুমিতাইন কামিয়াব অইবায়, তুমাতানর দুনিয়া এবং আখিরাত তুমাতানর কামিয়াব অই যাইবো। ঘরে ঘরে গিয়া মানষরে দাওয়াত দেইন, কিছু সংখ্যক মানষে তান দাওয়াতরে গ্রহণ করইন, আর কিছু সংখ্যকে মানইন না। বিকাল অওয়ার লগে লগে তাইন তান মসজিদর মধ্যে যাইন, অখানো হামাইয়া আল্লাহর জিকির আজকার করইন, তসবিহ তাহলিল করইন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলাইহি। সালেহ আলাইহিস সালামর উপরে ফালাই দেই। বুলে কেমনে? বুলে মানষর ঘরে ঘরে গিয়া কইমু, আমরা যে জোয়ান অকল লইয়া গেছলাম, এরারে সালেহে মারি লাইছইন, নয় জনরে মারি লাইছইন। কইলা অইবো কইয়া বারইছইন। বারইয়া এলাকা বায় আটিতরা, ঘরে ঘরে কইয়া যাইতরা, আমরা যে নয় জন দি কমিটি বানাইছলাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামে আমরার নয় জন মারি লাইছইন। মানষে কইলা, কিলা? বুলে, অউ তো তাইন তান মসজিদর কান্দাত গেছলা, নয় জনরে মারি লাইছইন। পূর্ণ তথ্য দেইন না, কইয়াও যাইন গিয়া। অলাখান মানষরে কইয়া কইয়া যাইতরা, কিছু মানষে হুনিয়া বিশ্বাস তো কিছু কথা। সালেহ আলাইহিস সালামরে গিয়া পাইলিলা, পাইয়া কইলা, "ও সালেহ, তুমি আমরার মানষরে মারলায় কেনে?" এরা এলাকার মানুষ এখন খেপি যাইতরা নানি তান বায়। তাইন কইলা, "কোন দিন মারছি?" বুলে, "তো আজকে।" বুলে, "কেমন, কোন সময়?" বুলে, "তো সামান্য আগে।" বুলে, "কোন জায়গার মধ্যে?" বুলে, "তোমার মসজিদর কিনারার মধ্যে।"
বলে, কে কইছে? বলে, ফলনা ফলনা অমুক অমুকে কইয়া যাইতরা। বলে, আমি কোন জায়গার মধ্যে? বলে, আপনে তো আমরার এলাকার মধ্যে। বলে, জি, এলাকা বহু দূর আছে না নি? বলে, হ্যাঁ। বলে, আমি তোমার এলাকার মধ্যে। ই সময়কুর আতিয়ার আছলো তলোয়ার, ঝাঁটা, ও ওটা। এখন যেলা বন্দুক বার অইছে, আগে বন্দুক আছলো না, তীর আছলো। আমি তো তোমাতানর এলাকার মধ্যে সামান্য আগে এরা মারা গেছইন। আমি কেমনে মারলাম? আমি তো ও জায়গার মধ্যে, আর আমার উপরে বাউল কেনে? কইতে সময় মানষে কইন, হাছাউ তো ব্যাপার, আপনে তো আমরার এলাকার মধ্যে আর মরছইন তো হনো। ও তাইন খবর লইলা ব্যাপারটা কিতা? খবর লইয়া দেখইন ইতা গেছলা, তাইন হনো যাওয়ার পরে তান উপরে আক্রমণ করতা। আল্লায় তারারে আগে আক্রমণ করি লাইছইন, তারারে মারি লাইছইন। ও যে সময় হুনছইন, হুনার লগে লগে মানষরে কইলা, আমি তো তোমাতানর এলাকার মধ্যে, আমি তো মরা খান জানি না, তোমাতানর কয় মরা হুনিয়ার। কিলা মরলা, কেনে মরলা, ইখান তো জানি না। মানষে হুনিয়া তারা সমুজ পাইয়া হরি গেলা। আর হিগুনতে দেখলা কইয়া থামইন না, তারা কইয়া কইয়া খালি দৌড়াইতরা। আর জিকার ফুচার করলে তো পূর্ণ তথ্য কওয়া লাগবো। ও কইয়া খালি যাইতরা গিয়া, তারা গিয়া পরামর্শ করলা, বলে, আমরা তো একটা ঘটনা করা লাগবো, আর না হয় ই বেটির বিয়া করতাম পারতাম নায়। ও সুন্দর বেটির বিয়া করবার লাগি তারা তো গিয়া পরামর্শ করলা। পরামর্শ করিয়া কইলা, নবীর উপরে হামলা ইটা অত সহজ নায়, আগে তান উট যেগু অগু শেষ করিলাই। ইগু মারতা গেলে ইগু তো অত মোটা, ইগু মারা তো বহুত কঠিন অইবো। বলে মারা যাইবো, দূর থাকিয়া পিছন থাকি হামলা করলে মারা যাইবো। ও তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তান মসজিদর মধ্যে বিকালে গিয়া ঢুকইন, আর উটনিও তান লগে অইয়া গিয়া পাহাড়র মধ্যে উট বটিবার এক স্থান আছে, ও স্থানর মধ্যে উটনি গিয়া বটইন। উটনির লগে আল্লায় বাচ্চা আরো দিছলা। ও উটনি যে সময় এলাকার থাকিয়া ঘুরিয়া যাইন, তারাও আস্তে আস্তে যাইতরা গিয়া তারা রাস্তার কিনারার মধ্যে লুকাই গেলা। আর উটনি আইতে সময় এমন ভাবে নিশানা করিয়া উটনির পাওর মধ্যে তীর ছাড়িলা। আর এই তীরটা গিয়া সালেহ আলাইহিস সালামর উটনির আপনার পানিয়াকির উপরে পিল্লি যেটা আছে ওটার মধ্যে এমন ভাবে তীর ঢুকে পিছনে দি গুছি।